আজকে আমরা এতদিন পর বন্ধুরা কাঠে মাংস রান্না করব। দেখো চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি। এবার মশলাটা মিক্সিতে সব রকম ধনে জিরে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে আনবো। আর এই যে টমেটো সস, টমেটো নেই একটু সস দেবো। তা তেলটা দিয়ে দিই, প্রথমে আলুটা ভেজে নেবো। আলু কেটে রেখেছি, কোথায় যেন আলুটা আলু কেটে রেখেছি, আলুটা ভাজবো। আর মাংস দেওয়ার জন্য তেজপাতাটাও ধুয়ে রেখেছি। তার সাথে থাকো বন্ধুরা। তেল দিয়ে দিলাম আলুটা ভাজার জন্য।
দাও, আমি তেল নিয়ে আসবো।
নতুন উনুন না, এটা পুরনো উনুন, বর্ষাতে ভিজে গেছে, কিন্তু আজকে প্রথম ধরালাম। দেখো কি সুন্দর জালটা জ্বলছে বন্ধুরা। এবার আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আলুগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। খুব একটা বেশি লাল লাল করে ভাজিনি, কেননা অল্পই ভেজেছি। মাংসতে এবার একটু তেল দিয়ে দিচ্ছি,
অল্প অল্প। সব মানে বাংলাদেশ।
লবণ দিয়ে দিচ্ছি। সব রকম মশলা দিয়ে পেস্ট করা আছে। তেজপাতাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ টেয়াজ সব কিছুতে দিয়ে এবার মেখে নেব। তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। এবার মাংসটা ভালো করে মেখে নেব। চিকেনটা ভালো করে মশলা দিয়ে তেল দিয়ে নুন হলুদ সব কিছু মাখিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। করো চন্দন তবে রান্না করো ব্যঞ্জন। দেখো জাল জ্বলছে, দেখো।
কি বললা?
বাটনা করো চন্দন তবে রাঁধো ব্যঞ্জন। আমার মা বলতো বাংলাদেশের লোকেদের এইসব ভাষা। আমিও বাংলাদেশে, আমিও বাংলাদেশের মেয়ে।
Fifty percent Bangladesh, fifty percent India.
হুম, একটু সস দিয়ে দিচ্ছি। হুম, আদৌ কাঠের জালে বন্ধুরা রান্নাটা তাড়াতাড়ি হয় আর খেতে খুব সুস্বাদু হয়। এবার আলুটা দিয়ে দিচ্ছি, নাহলে আবার গলবে না।
গন্ধটা ভালো বেরিয়েছে।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তাই না? ওই
হুম, মাংস কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। গরম জল করে রেখেছি।
দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে রুটি বানাবো, আটা মাখ মাখবো। এবার হালকা করে ঢাকা দিয়ে দেবো। জালটা জ্বলছে, আস্তে আস্তে জ্বলুক। ঢাকাটা দিয়ে দিই। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়েছি, ওইদিকে মাংস ফুটছে।
হুম, আর একটা এটাও
আর এখানে আমি আটা নিয়ে নিয়েছি। এবার একটু নুন দিয়ে দেবো,
বসে সুন্দর এটা
আগে লেখাগুলো পড়তো।
অল্প করে একটু নুন দিয়ে দেবো। এই যে
তো আর লেখা করে করে
আর একটু দিয়ে দিই, ব্যাস।
এটা তো কমপ্লিট হয়েছে। কমপ্লিট হতে পার।
দিয়ে এবার আটা আটাটা মেখে নিই। দেখো বন্ধুরা, আটা মাখা হয়ে গেছে, আটাটা মেখে রেখে দিলাম। এবার চিকেনটা দেখি কত দূর কি হলো। এই যে জালটা আস্তে আস্তে জ্বলছে, হয়ে এসছে। এবার বসানো থাকবে, গরম গরম খাবে। আজকে সবার ইচ্ছা যে রাতে রুটি খাবো। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, কাঠের জালের মাংস খাবে। হ্যাঁ, আলুটা গলে গেছে। এ ঢাকা দেওয়া থাক, আস্তে আস্তে হোক। এবার আমি রুটি বানাবো। দেখো কালারটা কি সুন্দর এসেছে। হ্যাঁ, আলু গলে গেছে,
অফ করে এই করে দাও।
ঢাকা দিয়ে দিই। এবার রুটিটা বানানোর জন্য এই ছোট্ট উনুনটা ব্যবহার করব। এই যে, এই দেখো, এটা থালার ওপরে উনুন বানিয়েছি, আর এটা হলো বড় উনুন। এটা বড় বড় হাঁড়িতে ভাত হওয়া, তরকারি করা সুবিধা যখন লোকজন বেশি থাকে।
মামা মেরে দাও।
আর এইটা রোজ রাত্রেবেলা আমি রুটি বানাচ্ছি, তরকারি করছি। তো চলো বন্ধুরা, রুটিটা বানাই। কাঠে রুটি বানাচ্ছি বন্ধুরা, দেখো এই যে এতগুলো রুটি বানিয়েছি, দুটো দুটো করে এতগুলো রুটি বানিয়েছি। দেখো অনেক ফুলেছে খুব রুটিগুলো।
বল এবার কিসের মতো লাগছে? ছোটবেলায় বাবা মুখ ভেঙেছিস?
এতে তিনখানা আছে, এটা হলেই হয়ে যায়।
ছোটবেলায় মুখ ভেঙেছিস?
তোমরা পারো বন্ধুরা, কে কে পারো বলো? কাঠের রুটির এত সুন্দর ফুলবে না রুটিটা, দেখো যখন ফুলবে তখন দেখা।
কর।
এই চুপ বন্ধুরা, দেখো কি সুন্দর তাওয়ার মধ্যে রুটি ফোলাচ্ছি। দেখো
তুই বল আমি কি, তুই বল আমি কি, তোর মুখ থেকে একটু, তোর মুখ থেকে শুনি আমি কি।
প্রত্যেকটা রুটি এত সুন্দর ফুলেছে।
আমি আমি বসাবো আমি।
এই দেখো ফুলছে, এই দেখো, এই দেখো।
মা ষষ্ঠীর বাহন।
আমাদের বাড়ি একটু কড়া কড়া রুটি সব পছন্দ করে, নাহলে বলবে কি কাঁচা রয়েছে। গ্যাসে ভাজলে তো এতটা সুন্দর হয় না, মানে কোনো রকম ফোলে। আর কাট দিলাম না বন্ধুরা, এই কাটাতেই হয়ে যাবে।
বল কি বল,
হয়ে এসছে,
তোর মুখ থেকে শুনি একটু।
হয়ে গেছে রুটি। চলো এবার সবাই যে যখন আসবে খেতে দেবো।
কি আমি
এই দেখো ফুলছে, হয়ে গেছে, ব্যাস
ওটা ওখানেই থাক।
হয়ে গেল, রুটি হয়ে গেল। আর ওর মধ্যে মাংসটা আছে, গরম থাক, আবার ছোট উনুনটাতে বসিয়ে রাখবো। চলো দেখো বন্ধুরা, মেয়েকে খেতে দিলাম, খেয়ে নে, দেখ কেমন হয়েছে।
হুম,
ভালো আছে?
খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে। হ্যাঁ।